আমি লাইভ দেখে ফাহিমের কথা কথা শুনে
এটা ফাহিম ভাইয়ের ভালোবাসা।
ও আর ও যে বিটলামি করে জানো,
কিছু নেই।
আমি লাইভ দেখে দেখে কই ফাহিমের কথা বাহাদুর।
ও দেখো লাইভের মধ্যে বলতেছে কই ম্যাডামরা বাড়ি দিয়ে দিয়ে বৃষ্টিতে ভিজাইতেছে।
হ্যাঁ, বলে যে আমরা পান দিতেছিলাম আমরা বৃষ্টিতে ভেজার জন্য।
এইটা যদি কারো লাগে সেইটাকে নেন অনলি 790 টাকা, অনলি 790 টাকা।
ওগুলো তো আমার জুতা মুতার মধ্যে সব পানি ঢুকছে।
কালকে আমি ফাহিম আর তানভীর আমরা আমাদের অনেক আগে ছবি দেখতেছিলাম, আরে তানভীর যে কি
ঠিক না ছিল, আমিও তানভীর আগের ছবি দেখে বলি
পিচ্ছি একটা ছেলে, ফাহিমা তো কি চ্যাংরা একটা পোলা বরিশাল থেকে আইছে। এটা যা লাগবে সেইটাকে নেন, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, অনেক জোস।
সবাই আসলে বিষয়টা উল্টো হয়েছে, মনে করেন সবাই স্বাস্থ্য সবাই ভালো আছে আর ম্যাডাম কিন্তু শুকাই গেছে।
কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
শুকাই গেছে,
তোমাদের যন্ত্রণায় আমি শুকাই গেছি।
শুকাই গেছে।
তোমরাই মোটো হইছা সবাই সানভি দেখা।
এইটা যা লাগে ওই সেম ফ্লোরে একটা বড় শোরুম নিচ্ছি, তিনটা শোরুম মিলে একটা অনেক বড়, ধরো কত বড় এটা, এত বড়, ধরো এখান থেকে ওই পুতুল যেখানে দাঁড়ায় আছে এরকম বড়, ওটাতে Forever Tony শিফট করে দিব, আর Forever Tony আর Sanvee's by tony ভেঙে একটা করবো,
হ্যাঁ,
আমি বলছি ওই দিন আরে আমি Forever Tony
ভেঙে ডেকোরেশন চেঞ্জ করবো। হ্যাঁ
কালার দেখাবেন, অন্য কালার দেখাবেন।
Sanvee's by Tony হয়ে যাবে, আর Forever Tony লেগে শোরুম দেখতেছে।
হ্যাঁ, শোরুম নিয়ে নিচ্ছি। আপু একটু আগে একজন লন্ডন থেকে বলতেছিল যে ও আচ্ছা এই কানের দুল কি নয়নাপু গিফট করছে, নয়নাপু তোমার সাথে দেখা হলেই গিফট করে? আমি বলছি হ্যাঁ, নয়নাপু আমাকে সবকিছু গিফট করে।
তো গিফট ভালোই করে,
না অনেক পছন্দ করে মানুষ, অনেক ভালোবাসে।
আরে নয়নাপু নিজের থেকে আমার জন্য বেশি কেনাকাটা করে ইন্ডিয়া গেলে। আর আমার যত ড্রেস, আমার যত ওয়েস্টার্ন, নয়নাপু আমাকে বেশি গিফট করে। আর Jewellery আমি এক মাস ধরে বলতেছে আমার জন্য ঘুমের ওষুধ কিনতে, এটা না।
এটা নিয়ে আসে।
আমি আপনার ভালো চাই দেখে ম্যাডাম কিনি না।
আমার শরীরের অনেক ক্ষতি হবে ম্যাম, এমনি আপনি অনেক শুকনা।
এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, 1690 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। ও মোটেই আমার ভালো চায় না, ও মনে থাকে না এই জন্য কিনে না, বাট পাট the great.
ঠিক আছে, গাছ না।
কারণ আমি ঘুমাই কখন জানো, সকাল 7টা 8টার সময়, তারপর আমি উঠতে আমার লেট হয়ে যায়, এই জন্য এখন দুপুর 2টার সময় আমি লাইভ দিতে পারি না।
বডি 52, লম্বা 43।
আগে যেমন ধরো 2টা ম্যাক্সিমাম 2:30টার মধ্যে দাঁড়াই যেতাম, এখন
দুইটাই তো আমরা লাইভই করতাম, 2টা 2:30টার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি পারি না, মানে আমি ঘুম থেকে উঠতে পারি না, আমার অনেক, আমি ঘুমাই 7টা 8টার সময়,
সকালে ঘুমাইলে কি সমস্যা দিতে পারবে, ঘুম কমপ্লিট না হলে তো সারাদিন অসুস্থ।
আমি উঠি 2টার সময়, তাহলে 2টা 3টা বেজে যায়, কোনোদিন আরো পরে উঠি, আজকে যেমন আরো পরে উঠছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি শেষ করে আসতেছি। ওকে,
রিয়াদ, এই 144 পিস যেটা, এইটা তো পরে না, এটা যারই হোক এইটা তো পরা যায়। দেখেন ম্যাডাম, এই যে এইটা তো পরা যায়।
আমরা একটা ক্রিকেট টিম কিনছি, আমরা একটা ফিমেল ক্রিকেট টিম কিনছি
ওই দিন ম্যামের স্টেডিয়ামে আসা দিয়ে আমি বুঝছি
আজকে, আমরা একটা ফিমেল ক্রিকেট টিম কিনছি, আজকে একটা প্রেস কনফারেন্স হবে।
হ্যাঁ।
লাইফ আর কি কি করবো আমরা, এটা just women empowerment, women just এটাই ওমেনদেরকে এনকারেজ করার জন্য যে মেয়েরা সবকিছু করতে পারে, মেয়েরা ব্যবসা করতে পারে, মেয়েরা চাকরি করতে পারে, মেয়েরা ক্রিকেট খেলতে পারে, মেয়েরা ফুটবল খেলতে পারে, মেয়েরা ড্রাইভিং করতে পারে, মেয়েরা সব পারে।
সব।
ওমেন এম্পাওয়ারমেন্ট এটাকে এস্টাবলিশ করার জন্য আরো আমরা একটা ক্রিকেট টিম কিনছি, আজকে এটা প্রেস কনফারেন্স হবে। এই যে এখন আমি জাস্ট এখানে শেষ করে স্টেডিয়ামে যাব।